তো পেয়ারে দোস্ত, কিছু ইয়াং পোলাপান আছে, সবাই না, কিছু কিছু, যারা কিন্তু গত ঈদ কুরবানিতে বাড়ি আসেনি, আপনারা লক্ষ্য করেছেন, তারা এই পঁচিশে ডিসেম্বর, এই যে নতুন বছর আসতে চলেছে, কামিং সুন, এই নতুন বছর শুরু হওয়ার আগে তারা কিন্তু এলাকায় এন্ট্রি মারবে। তারা কারা? সেই মহান সৌভাগ্যবান ব্যক্তিরা তারা কারা? তারা হচ্ছেন আজও অবধি যারা মুম্বাই, কেরালা, দিল্লি, চেন্নাই ইত্যাদি ইত্যাদি জায়গায় কাজে কর্মরত। এখন কথা হচ্ছে তারা যে বাড়ি আসবে, কিভাবে তারা এন্ট্রিটা দেবে এলাকায়। বাড়ি আসার আগে, এন্ট্রি দেবার আগে তারা কিন্তু ভালো ভালো ডিজে জেবেল বক্সের দোকানে একবার উচ্চ লেভেলের ডিজে জেবেল বুক করে রেখে দিয়েছে। এখন যে বাড়ি আসবে পিকনিক ময়দানে, যদি দেখে বাই চান্স যে ছোটখাটো ডিজে, তারা কিন্তু কৈফত করবে যে দরকার হলে আরো পাঁচ হাজার টাকা বেশি দিতাম, এত ছোট ডিজে জেবেল কেন? হ্যাঁ, আরে মুম্বাইয়ে, আমরা মুম্বাই যে থাকি, এইসব ডিজে জেবেল চলবে না, এইসব যে কোনো চায়ের দোকানে বাজে। হ্যাঁ, আমরা যে দিল্লিতে থাকি, দুতলা তিনতলা ডিজে জেবেল, এইসব ডিজে জেবেল নিয়ে কি কেউ পিকনিক করে? এবার তারা শপিং কিভাবে করবে? দোস্ত, শপিং করার ক্ষেত্রে তাদের কিছু নিয়ম কানুন আছে। তারা বাড়িতে এলে এইসব আশেপাশের দোকানে, আশেপাশের এলাকায় কিন্তু শপিং করতে যাবে না। যতদিন বাড়িতে থাকবে তারা কিন্তু মামুলি জায়গায় শপিং করবে না। শপিং করলে বড় বড় শপিং মলে, নাহলে বড় বড় সিটিতে, বড় বড় শহরে। তার কারণ হচ্ছে মান সম্মানের ব্যাপার আছে, প্রেস্টিজের ব্যাপার আছে, সে বাইরে যেমন তাই করুক, এলাকায় কিন্তু এসব কাজগুলো তারা not allow করবেন না। আবার এরই মধ্যে কিছু ইয়াং পোলাপান আছে যারা কিন্তু এইসব ফুজুল খরচা করবে না, না একদম ফুজুল খরচায় নাই। তারা কি করবে? তারা বাইক শোরুমে গিয়ে কিছু টাকা দিয়ে ফাইন্যান্সে একটা ভালো দেখে নিনজা কাওয়াসাকির বড় বা তুলে নিল, এই যে চলে গেল এলাকা দিয়ে, বুঝলেন তো? তবুও তাদের কিন্তু শুক্রিয়া হবে না, এইসব ভালো লাগে না, কি বলতো, মানে নিজের এলাকায় আসার পরে তাদের পরিবেশ সম্বন্ধে তারা নারাজ। মানে আমাদের কি এলাকায় কি পরিবেশ, এইসব বেলডাঙ্গা বহরমপুরে এই পরিবেশ পছন্দ হয় না, কেমন? আমি মুম্বাই থাকি জানিস তো, ওখান থেকে আসতে ভালো লাগে না, মানে সেখানকার যে পরিবেশ। এই চেন্নাই থাকি, কেরালায় থাকি, কিন্তু কি কাজ করা আমাদের সেটা জানা নাই, তারা হয়তো সেখানে কি কর্মের সঙ্গে জড়িত আছে। তবে এলাকার পরিবেশের সঙ্গে, এলাকার পানি বলেন, এলাকার খাবার দাবার বলেন, এলাকার চলাফেরা বলেন, তাদের পছন্দ না। এইসব এইসব জায়গায় থাকতে ভালো লাগে না, এসেছি বাড়িতে দুই চার দিন ঘুরবো, তাদের মানে কোনো কাজেই তারা মানে কমফোর্টেবল না, কোনো দিক দিয়ে তারা শুক্রিয়া জ্ঞাপন করবে না। আর দোস্ত আর একটা কথা, তারা কিন্তু মামুলি যে কোনো জায়গায় ঘুরবে না, যে কোনো ছোটখাটো হোটেল রেস্টুরেন্টে খাবে না, ভালো ভালো ভিআইপি রেস্টুরেন্ট, ভালো ভালো বাহিরেকার ধাবা, এইসব ধাবাতে খাবার, পকেটে বান্ডিল বান্ডিল সিগারেট ভরা থাকবে। ওরে বাপরে বাপ, তাদেরকে যদি আপনি বুদ্ধি দেন যার কতদিন বাইরে যাবা, এলাকায় থাকো, টাকা পয়সা গুছিয়ে একটা ব্যবসা বিজনেস করো, সেদিক দিয়ে তারা নারাজ। এলাকায় এই সব জায়গায় কেউ ব্যবসা বিজনেস করে, কিন্তু তারা নিজেদের মেহনত, নিজেদের পরিশ্রমকে বাহিরে বিলি দিয়ে আসছে। এই এলাকাটাকে, নিজের এলাকাটাকে তারা কিন্তু উন্নত করছে না। নিজের টাকা পয়সা, নিজের মেহনত, নিজের পরিশ্রম, নিজের টাইম সবকিছু তারা বাহিরে খরচ করে আসছে। তো এই মোমেন্টে আমি একটা গল্প বলবো।
গল্প না, এটা অরিজিনাল গল্প, অরিজিনাল কাহিনী মুসা আলাইহিস সালামের। এখন মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহর সঙ্গে কথা বলতে যান তুর পাহাড়ে। তো যাচ্ছেন একদিন, তো এক বড়লোক ব্যক্তি, বিশাল ধনবান, বিশাল সম্পত্তি, সে মুসা আলাইহিস সালামকে বলছেন যে হে মুসা, আপনি তো রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে যান, তো আমার জন্য একটু বলবেন তো যে আমার যা ধন সম্পদ দিয়েছেন দিয়েছেন এই শেষ, আর যেন না দেয়, আমি কত নেব, আমাকে যেন দেয়া বন্ধ করে দেন। তা ঠিক আছে বলবো। একটু যাওয়ার পরে আর একটা গরিব লোক, তার পরনে একটাই কোনো রকম কাপড় আছে, একেবারে পুরানো ছেঁড়া খোড়া। সে তখন মুসা আলাইহিস সালামকে বলছেন, হে মুসা, আল্লাহকে বলবেন আমাকে কিছু তো দেখ, দেখেন কি অবস্থায়, দেখেন কি অবস্থায় আছে, একটা কাপড়, একটা কাপড় নিয়ে কোনো রকম আছে, কিছু তো দেবে। ঠিক আছে বলবো। রাব্বুল আলামিনের সঙ্গে কথাবার্তাকালীন রাব্বুল আলামিনকে বলছেন মুসা আলাইহিস সালাম যে অমুক ব্যক্তি আপনার কাছে দরখাস্ত করেছে যে তার যে ধন সম্পদ আপনি দিয়েছেন আপনি এবার দেয়া বন্ধ করুন, বহুত হয়ে গেছে, আর সে নিতে পারছে না। তো রাব্বুল আলামিন তখন মুসা আলাইহিস সালামকে বলছেন যে তাকে বলবে সে যেন শুকরিয়া করা বন্ধ করে দেয়, তাহলে আমি দেয়া বন্ধ করে দেবো। আরেক ব্যক্তি বলছিল যে তার পরনে একটাই কাপড় আছে, একটাই শার্ট আছে, একটাই জামা আছে, তো সে বলছে কিছু তো দেখ আল্লাহ, আমাকে তো কিছুই দেয়নি। তো রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলছেন যে তাকে বলবে যে সে যেন আজ থেকে শুকরিয়া করা আরম্ভ করে। এই যে দুটো কথা একে অপরের বিপরীত, একটা শুকরিয়া বন্ধ করতে বলছে আর একটা আজ থেকে শুকরিয়া আরম্ভ করতে বলছে, এর মধ্যে কিন্তু বহুত কিছু লুকিয়ে আছে। তো মুসা আলাইহিস সালাম ফিরে আসার পরে সেই ধনবান ব্যক্তি তিনি জিজ্ঞাসা করছেন যে বলেছিলেন? তো হ্যাঁ বলেছিলাম। তো কি বলল? বলছে আপনি আজ থেকে শুকরিয়া করা বন্ধ করে দেন, আপনাকে দেয়া বন্ধ করে দেবে। না ভাই, এটা তো পারা যাবে না, কিভাবে শুকরিয়া বন্ধ করি? তিনি আমাকে সব কিছু দিয়েছেন, জান দিয়েছেন, মাল দিয়েছেন, এত ধন সম্পদ দিয়েছেন, এত কিছু দিয়েছেন, আমি তার শুকরিয়া কিভাবে বন্ধ করি? এটা ইম্পসিবল, অসম্ভব। তো সেই গরিব ব্যক্তি যার পরনে একটা কাপড়, সে জিজ্ঞাসা করছে যে বলেছিলেন? হ্যাঁ বলেছিলাম। তো তো রাব্বুল আলামিন কি বললেন? উনি বলছেন যে তুমি আজ থেকে শুকরিয়া করা আরম্ভ করে দাও, উনি তোমাকে দেবেন। হ্যাঁ ভাই, আমি কোন মুখে কোন যুক্তিতে শুকরিয়া করব, আমার কে আছেই বা কি যে আমি শুকরিয়া করব? তো এই গল্প থেকে আমরা একটা বড় শিক্ষা পাই যে আমরা যে যা হালাতে আছি, যে যা অবস্থায় আছি, যে যা প্ল্যাটফর্মে আছি, সেই প্ল্যাটফর্ম থেকে যদি আমরা শুকরিয়া জ্ঞাপন করি, তো ওই থেকেই রাব্বুল আলামিন কিন্তু আমাদেরকে বহুত বরকত দান করবেন।
আমরা যে মানুষে জন্মগ্রহণ করেছি এটাই হচ্ছে লাখো লাখো শুকরিয়া। তার কারণ রাব্বুল আলামিন ইচ্ছা করলে আমাদেরকে বান্দর বানাইতে পারতেন, বাঁদর হনু ডালে ডালে ঘুরে বেড়াইতাম, এক এক জায়গায় এক এক দিন রাত কাটতাম। যাই হোক, রাব্বুল আলামিনের লাখো লাখো শুকরিয়া যে তিনি আমাদেরকে মানুষ করে পাঠিয়েছেন এবং মানুষ হিসাবে জ্ঞান দান করেছেন। সেই জ্ঞানকে কাজে লাগিয়ে নিজেরা উন্নত হতে হবে, মানুষের উপকার করতে হবে, নিজের এলাকাকে উন্নত করব। আমার মেহনত, আমার পরিশ্রম কেন বাইরে দেব? একটু মেহনত করে, একটু পরিশ্রম করে যদি আমরা সকলে মিলে আমার দেশকে আগে বাড়াই, রাব্বুল আলামিনের রহমতে আমাদের দেশ আরো অনেক আগে বেড়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফিজ।